আজকে আমাদের সিল্কের দেখুন শুরু হচ্ছে মাত্র 45 টাকা, সবাই 50 টাকা দিচ্ছে, 45 আরো 5 টাকা ডিসকাউন্ট দিচ্ছে সিল্কের শাড়ি।
কি বলছেন, মাত্র 45 টাকা? কি বলছেন দাদা, মাত্র 45 টাকা?
স্টার্টিং প্রাইস হচ্ছে 45 টাকা, একদম চ্যালেঞ্জিং দাম রয়েছে। সবাই দেখাচ্ছে 50, সামনে দুর্গাপুজোর সিজন রয়েছে, আমাদের দিচ্ছি মাত্র 45 থেকে শুরু। সিল্কের শাড়ি শুরু হচ্ছে দেখুন, সিল্কের শাড়ি বান্ডিল ওয়াইজ পাবেন একদম মাত্র 45 টাকা থেকে শুরু হচ্ছে পুজোর ধামাকা অফার, একদম যেটা বলি আমরা সেটাই কিন্তু দেখাই, ঠিক আছে?
45 টাকা শুরু হয়ে যাচ্ছে, মাত্র 45 টাকা শুরু হয়ে যাচ্ছে। বাহ, প্রচুর কালেকশন আছে তো,
মাত্র 45 থেকে শুরু হচ্ছে সিল্কের কালেকশন শুরু রয়েছে মাত্র 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের। প্রচুর কোয়ালিটি পাবেন দেখুন, এই যে এরকম সব বান্ডিল ওয়াইজ যাবে, দেখুন সব বান্ডিল ওয়াইজ রাখবেন, কি নেই আমাদের, সব রকম জাল কাতান রয়েছে, দেখুন ময়ূরী বঙ্কাই রয়েছে, বনলতা রয়েছে, ওপেন বর্ডার রয়েছে, দেখুন এরকম ব্যাক সিস্টেমের শাড়ি, যে যেরকম রেটে চাইছেন দেখুন এই যে এরকম রয়েছে বক্সের শাড়ি রয়েছে, দেখুন বালুচুরি, বালুচুরি কালেকশন আপনি পাচ্ছেন, এরকম রয়েছে জিমিচুর কালেকশন পাচ্ছেন, এরকম রয়েছে বক্সের শাটিনের মধ্যে দেখুন এই যে দেখুন নাইটির ক্ষেত্রে অফার থাকছে মাত্র 45 টাকা, মাত্র 45 একদম।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন রয়েছে। কি মাত্র 45 টাকা নাইটি?
এছাড়া সিওডি কাস্টমাররা পাচ্ছে অল ওভার ইন্ডিয়াতে সিওডি। আমি সবাইকে বলবো যারা পুজোর আগে ব্যবসা করবেন, নাইটি কুর্তি শাড়ি 45 টাকা নাইটি দেখুন মাত্র 45 থেকে শুরু হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে 45 টাকা থেকে নাইটি দেখুন এই যে মাত্র 45 আপ টু 250 টাকা পর্যন্ত।
মাত্র 45 টাকা,
আর সবচেয়ে একদম একরকম দেখুন এই সেট ওয়াইজ এগুলো রয়েছে 95 থেকে ব্র্যান্ডেড রয়েছে, দেখুন এই যে মাত্র 95 যাচ্ছে সব 4 পিসের সেট, দেখুন এরকম রয়েছে সব কালার সেট আপনারা পেয়ে যাবেন।
মাত্র 45 টাকা শুরু হয়ে যাচ্ছে। বাহ,
আর সবচেয়ে বড় কথা রয়েছে কাস্টমাররা এক ছাদের তলা সব কালেকশন পাবে। আমাদের কাতান বেনারসি দেখুন, কাতান শুরু হচ্ছে মাত্র 199, 199 টাকা।
199 টাকায়,
আমি আবারও বলছি প্রতিটা সেম টু সেম দাম, যারা বিজনেস করছে তাদের জন্য ভিডিওটা রাখছি আজকে মাত্র 199। দেখুন হ্যাঁ, সব কালার পুরো গ্যারান্টি, প্রতিটা মালে কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
199 টাকায়। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে,
এই যে সেম টু সেম চলে আসবে 199, জাস্ট কালার সেটটা দেখে নিন, মাত্র 199 টাকায় রয়েছে কাতান বেনারসি। দেখুন এই যে শুরু হচ্ছে এগুলো 199, জাস্ট কালার সেট প্রচুর রয়েছে, দেখুন 199 দিয়ে শুরু হচ্ছে, সব রকম কালেকশন আপনি পাবেন এক ছাদের তলায়।
প্রচুর আছে, প্রচুর।
ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে। দেখুন আমি আবারও বলছি সব কালেকশন আপনি পাবেন। এছাড়া কাস্টমাররা 6 মাসের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। দেখুন 35 টাকা থেকে ব্লাউজ আমাদের শুরু, আপ টু 40 রয়েছে, 45 রয়েছে, 50 টাকা রয়েছে। দেখুন বিভিন্ন রকম কালেকশন, দেখুন বেনারসি ব্লাউজ 60 টাকা রয়েছে, দেখুন এগুলো এমব্রয়ডারি ওয়ার্কের রয়েছে 70 টাকা রয়েছে। দেখুন সব রকম কালেকশন আপনারা A to Z ব্লাউজের কালেকশন কিন্তু আমার কাছে পাবেন। শুরু রয়েছে 35, কাস্টমার যেরকম লাগবে এক ছাদের তলায় সব রকম কালেকশন। দেখুন এই যে এগুলো রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দেখুন সব রকম কালেকশন। দেখুন একটা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ছাপা রয়েছে 45 টাকা রয়েছে। দেখুন বিভিন্ন রকম কালেকশন, দেখুন দুর্গা মূর্তি রয়েছে, সব রকম কালেকশন আপনারা কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা। দেখুন 85 টাকা থেকে শুরু হচ্ছে সুতির চাপা, মাত্র 85 টাকা, 12 হাত শাড়ি যাচ্ছে 85 টাকা।
কি 12 শাড়ি 85 টাকায়?
এছাড়াও কাস্টমার একদম ছাপা শাড়ি 12 হাত, যারা দান পারপাস পুজোর আগে প্রচুর মানুষ দান করে সেগুলো পেয়ে যাবে আমার কাছে মাত্র 85 টাকা থেকে শুরু হচ্ছে।
কি বলছেন দাদা, 12 শাড়ি 85 টাকায়? মাত্র 85 টাকা শুরু হয়ে যাচ্ছে।
দেখুন এই যে এরকম ধরনের শাড়ি 85 টাকা। এছাড়া দেখুন ব্র্যান্ডেড যারা নেবেন মালা, মালা রয়েছে রাজভোগ, প্রাইস যাচ্ছে 202 টাকা।
হ্যাঁ,
মিনু মালার হেড অফিস দেখুন এই যেরকম রয়েছে হেড অফিস। এছাড়া দেখুন আপনারা এরকম বাটি প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন, সব রকম কালেকশন একদম।
প্রচুর কোম্পানি শাড়ি, প্রচুর হিউজ।
নমস্কার, আরেকটা নতুন ভিডিওতে কিন্তু আপনাদের আবারও স্বাগত। আমি অমিত রয়েছে, আমাদের shop name Shri Durga Sari palace. আমাদের অফার রয়েছে আজকে পুজোর অফার, 8 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে, আর আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে।
আচ্ছা
দেখুন সিল্কের শাড়ি দেখাচ্ছি, সিল্ক শুরু হচ্ছে কিন্তু 45 টাকা থেকে আজকে শুরু। যারা কালেকশন প্রতিটা কাস্টমার এর আগে প্রচুর দেখিয়েছি আমরা। দেখুন ফার্স্ট কালেকশন যাচ্ছে, এটা রয়েছে সিলভার জরির মধ্যে, এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র 280 টাকার মধ্যে, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
নেক্সট দেখুন একটা জাল কাতানের ডিজাইন দেখাই, জাল কাতান শুরু রয়েছে কিন্তু আমাদের কাছে মাত্র আর মাত্র 320 টাকা, 320 টাকায় রয়েছে জাল কাতান।
বাহ, 320 টাকায়
দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন জাল কাতান, যারা সিল্কের শাড়ি নিয়ে জামদানি নিয়ে ব্যবসা করছেন পুজোর আগে, অবশ্যই বলবো অবশ্যই ভিডিওটা দেখতে। আর আমাদের আজকে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি যাচ্ছে, যারা শাড়ি কিনবে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে তাদের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। বাহ,
নির্দিষ্ট কেনাকাটা ভিডিওটা পুরো দেখতে থাকুন, আমি মাঝখানে বলে দিচ্ছি কীরকম কি আপনার অফার থাকছে, ঠিক আছে। দেখুন নেক্সট কালেকশন। আর সবচেয়ে বড় কথা আমাদের সব পাওয়া যায়, আপনি এক ছাদের তলা যারা ব্যবসা করবেন সব রকম আইটেম নিয়ে, এই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন বনলতা খুব পপুলার একটা আইটেম রয়েছে, কালারিং বনলতা রয়েছে। সব প্রাইস তো বলা সম্ভব হয় না আমাদের, আমি কাস্টমারদের বলবো যে আমাদের ফোন করতে, নাম্বার দেওয়া রয়েছে। আর আমাদের অ্যাড্রেস শান্তিপুর গোবিন্দপুর নদিয়া যেটা রয়েছে, শান্তিপুর স্টেশনে নেমে কিন্তু নাম্বারে কল করতে হবে।
আচ্ছা
দেখুন নেক্সট কালেকশন রয়েছে বাপ্তা সিল্ক। আর সব কিন্তু সেট ওয়াইজ কাস্টমারকে রাখতে হবে, কিন্তু এক পিস কিন্তু নয়। আজকের ভিডিওটা রাখছি সম্পূর্ণ বিজনেস পারপাস। দেখুন বাপ্তা প্রাইস রাখছি মাত্র 335 টাকা, 335 টাকা।
আচ্ছা, 335।
সবাই ভিডিও দেখায়, বাট দামের চ্যালেঞ্জ কিন্তু থাকবে আজকের ভিডিওতে, সেট ওয়াইজ কিন্তু আপনাদের রাখতে হবে। দেখুন এই একটা পাশমিনা, এবছরে কিন্তু ভাইরাল পাশমিনা খাড্ডি রয়েছে, বাই কালার যাচ্ছে। দেখুন ধানের শীষের ডিজাইন যাচ্ছে, বাই কালার উইথ বিপি থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 880 থেকে 890 টাকার মধ্যে বাই কালার দিচ্ছি, বাই কালার। দেখুন এই একটা রয়েছে, প্রচুর সিল্কের কালেকশন রয়েছে আমাদের। শুরু তো দেখিয়ে দিয়েছি 45 টাকা দিয়ে শুরু যাচ্ছে আমাদের, যেটাও দেখাচ্ছি আমি মাঝখানে। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, এটা হচ্ছে মুগার মধ্যে, ঠিক আছে, মুগা কাতানের মধ্যে।
মুগা সিল্ক, বাহ,
দেখুন এই যে পুরো পাড়ে দেখুন, জাস্ট পাড়টা ওপেন বর্ডার পাড়ের মধ্যে যাচ্ছে মুগার মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন। সব রকম কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আমি সকলকে বলবো যারা ব্যবসা করবেন অবশ্যই শান্তিপুর শ্রী দুর্গা শাড়ি প্যালেসে একবার ভিজিট করতে। নেক্সট দেখুন বালুচুরি রয়েছে, দেখুন এই যে বালুচুরি, প্রাইস রাখছি 520 টাকা, 520 টাকা যাচ্ছে বালুচুরি। যার ডিজাইনটা দেখুন, শাড়ির কোয়ালিটি যাচ্ছে অসম্ভব সুন্দর, প্রতিটা শাড়িতে কিন্তু উইথ ব্লাউজ পিস যাচ্ছে। দেখুন হোয়াইট রেডের মধ্যে একটা দেখাই, পুরো সাদা লাল পাড়ের মধ্যে। দেখুন যার সামনে পুজো আসছে, যারা পুজোর আগে শাড়ি নিয়ে ব্যবসা করবে, আমি আবারও বলছি এক ছাদের তলে আপনার সব রকম লুঙ্গি, গামছা, সায়া, blouse, readymade nightie, kurti, Jamdani, handloom, silk, ছাপা সব কালেকশন আমার কাছে কিন্তু আপনি দেখুন পিওর হোয়াইট রেডের মধ্যে যাচ্ছে। প্রচুর কালেকশন দেখুন একটা রয়েছে, দেখুন এই দেখুন এই একটা ডিজাইন রয়েছে দোলনা কাতানের মধ্যে। দেখুন দোলনা কাতান, প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে অলরেডি। দেখুন এটা হচ্ছে দোলনা কাতান, প্রাইস রাখছে মাত্র মাত্র 510 টাকা, 510 টাকা।
510 টাকা।
দেখুন দেখুন আরো কিছু কম দামের কালেকশন দেখাই, মটকা বাটিকের মধ্যে দেখাচ্ছি, মটকা বাটিক দেখুন এই যে জাস্ট ডিজাইনগুলো দেখুন, প্রচুর কালেকশন রয়েছে। জাস্ট আমি স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আর সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের, ঠিক আছে। নেক্সট দেখুন যেটা ভিডিওতে আমরা বলেছি মাত্র 45 টাকা শাড়ি দিচ্ছে একদম 12 হাতের। আমরা প্রতিটা শাড়িতে গ্যারান্টি রাখি, আর কাস্টমাররা জানে আমাদের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। কোনো শাড়ি যদি ডিসপুট বের হয় 6 মাসের মধ্যে কিন্তু আমরা রিটার্ন করে নিচ্ছি, মানে আপনি নতুন মাল নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 45 টাকা, দেখুন মাত্র 45। সবাই দেখাচ্ছে 49, 50, 60, আমরা দেখাচ্ছি কিন্তু মাত্র 45 টাকা। দেখুন এই যে এই সমস্ত শাড়ি যারা দান পারপাস দেবে, যারা মনে করছেন যে ছোটোখাটো ব্যবসা করবেন, 45 টাকা বস্তা ওয়াইজ নিতে হবে, কিন্তু 100-200 পিসের মিনিমাম বস্তা থাকে, সেগুলো কিন্তু খুচরো কিন্তু এগুলো দেওয়া হবে না, তখন রেট বেড়ে যাবে, ঠিক আছে। দেখুন এই একটা কালার রয়েছে মাত্র 45 টাকায় শুরু হচ্ছে। দেখুন এই যে এগুলোর প্রাইস রাখছি মাত্র 45 করে। জাস্ট ডিজাইন দেখুন, প্রতিটা মালে কিন্তু উইথ গ্যারান্টি।
বাহ,
আমি আবারও বলছি, কোনো ছেঁড়া কাটা যদি হয় এই সমস্ত মালে রিটার্ন করতে পারবেন আপনারা। দেখুন জাস্ট কাজগুলো দেখুন, 45 টাকা প্রাইস রাখছি কিন্তু এই সমস্ত এই যে সব সিল্কের মধ্যে যাচ্ছে, জর্জেট পাড়ে যাচ্ছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। দেখুন মাত্র 45 করে কিন্তু চলে আসছে। সামনে পুজো রয়েছে, পুজোর মধ্যে বক্সের শাড়ি দেখুন, এই যে এগুলো রয়েছে কিন্তু পিওর বক্স প্যাকিং, আমি দেখাচ্ছি জাস্ট বক্স, এরকম টিনের বক্স থাকছে, এগুলো কিন্তু টিনের বক্সের মধ্যে কিন্তু এই সমস্ত শাড়ি চলে আসছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন এটা রয়েছে ফাইবারের বক্সের মধ্যে, দেখুন এই যে ফাইবারের বক্স। আর যারা সিল্ক কেনাকাটা করছে আমাদের কাছ থেকে মিনিমাম 50,000 টাকার, তাদের জন্য কিন্তু গিফট থাকছে, যেটা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। দেখুন এই যে একটা রয়েছে জিমিচুর মধ্যে, প্রাইস রাখছে কিন্তু মাত্র মাত্র 380 টাকার মধ্যে, 380 রয়েছে। এছাড়াও দেখুন আপনারা ব্যাগ সিস্টেমের শাড়ি পাবেন, এই দেখুন এরকম ব্যাগের মধ্যে শাড়ি থাকছে। দেখুন এই যে এসব পুজো স্পেশাল কালেকশন যাচ্ছে, এরকম ব্যাগ থাকছে, এই ব্যাগের মধ্যে কিন্তু শাড়ি যাচ্ছে। দেখুন ওপেন বর্ডারের মধ্যে, ওপেন বর্ডার দেখুন কম দামের আপনি পেয়ে যাচ্ছেন 570, 580। দেখুন এটা রয়েছে, দেখুন এটা জাস্ট ডিজাইনটা দেখে নিন, অসম্ভব সুন্দর একটা কালার যাচ্ছে। জাস্ট কালার সেটটা আপনাকে দেখিয়ে দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন, পুরো পাড় এরকম গোলাপ ফুলের পাড় যাচ্ছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দেবো, পুরো শাড়ি কিন্তু প্রচুর ভ্যারাইটি আমার কাছে রয়েছে। একটা রয়েছে দেখুন ময়ূরী বঙ্কাই, বঙ্কাই ভাজের শাড়ি, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন। এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, বঙ্কাই ভাঁজ রয়েছে, শাড়ির প্রচুর রয়েছে। যারা ব্যবসা করবে অবশ্যই ভিজিট করতে বলবো আমি শপে। আর মোবাইল নাম্বার তো দেওয়াই রয়েছে, মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু আপনি কল করবেন। দেখুন এই একটা ডিজাইন, জাস্ট ডিজাইনগুলো দেখাই আপনাকে, প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। দেখুন এই একটা নতুন উঠেছে, একদম একদম ইউনিক কালেকশন রয়েছে, নতুন ডিজাইন যাচ্ছে, জাস্ট ডিজাইনটা দেখিয়ে দেবো। এই যে পুরো অল ওভার কাজ যাচ্ছে, 580 টাকা। দেখুন আর একটা দেখাই আপনাদের, এই যে এটা রয়েছে পিওর অর্গ্যানজা, অর্গ্যানজা শুরু রয়েছে মাত্র 340 থেকে, ঠিক আছে? 340 টাকা থেকে অর্গ্যানজা শুরু আমাদের, অর্গ্যানজা যাচ্ছে 340 থেকে শুরু হয়েছে। একটা অর্গ্যানজা দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন, পুরো অল ওভার কাজ রয়েছে অর্গ্যানজার মধ্যে, 340 থেকে শুরু। নেক্সট দেখুন এরকম ব্যাগের মধ্যে থাকছে, তানচুই যাচ্ছে, এটা তানচুইয়ের মধ্যে চলে আসছে, সব কালেকশন রয়েছে। আমি আবারও বলবো অবশ্যই ভিজিট করতে। দেখুন একটা রয়েছে এরকম ডিজাইনের মধ্যে চলে আসছে, সব কালেকশন দেখানো পসিবল হচ্ছে না, আমি জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন একটা ডিজাইন দেখুন, এই দেখুন স্বর্ণ চুরির মধ্যে চলে যাচ্ছে, স্বর্ণ চুরির কালেকশন একটা দেখাই আপনাকে। দেখুন এই যে ডুয়েল টোন যাচ্ছে এটা, ঠিক আছে? ডুয়েল টোন পুরো অল ওভার কাজ যাচ্ছে। এই যে সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই পার্টটাও কিন্তু পুরো অল ওভার পার্টটাও কিন্তু কাজের মধ্যে যাচ্ছে। দেখুন নেক্সট আমাদের নাইটি যেটা রয়েছে, ব্র্যান্ডেড নাইটি চলে আসছে মাত্র দেখুন 90 টাকা স্টার্ট, আমাদের 90 টাকা স্টার্ট রয়েছে। আমি আবারও বলছি সিওডি অ্যাভেলেবেল, যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন আমাদের ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। দেখুন এই যে মাত্র 90 টাকা চলে আসছে, সব 4 পিসের সেট, একদম এরকম 4 পিসের করে সেট থাকছে 90 টাকা, এগুলো পিওর ব্র্যান্ডেড যাচ্ছে, ঠিক আছে?
এটা 90 টাকা।
দেখুন একটা অ্যালান কার্ড দেখিয়ে দিচ্ছি, অ্যালান গলার মধ্যে প্রাইস যাচ্ছে 105 টাকা। আমি আবারও বলছি প্রচুর ভিডিও আপনারা দেখেন এই চ্যানেলে, বাট দামের চ্যালেঞ্জ কিন্তু এই দামে দিতে পারবেন না। দেখুন এই যে 105 যাচ্ছে, 105-এ চলে আসছে, পিওর অ্যালান কার্ড চলে যাচ্ছে। এছাড়া দেখুন এই যেরকম ডিজাইনের নাইটিগুলো চলে আসছে, দেখুন এই যে ডিজাইন, প্রাইস রাখছে মাত্র 170 টাকা, 170 টাকা চলে আসছে। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন 170। পাইপিন দেখুন, একটা পাইপিন গলা আপনাকে দেখাই, প্রাইস রাখছি মাত্র মাত্র 105 টাকা। দেখুন বেশি করে কিন্তু সেট ওয়াইজ কাস্টমারকে রাখতে হবে, 4-5 বান্ডিল মিনিমাম রাখতেই হবে, নাহলে কিন্তু এই সমস্ত প্রাইসে আসবে না। 105। দেখুন নেক্সট বাটিক রয়েছে 135। দেখুন বাটি প্রিন্টের নাইটি, দেখুন বাটিক, মোমবাটিক, যেটা মোমবাটিক হয় 135 টাকা। প্রচুর কালেকশন আমার কাছে রয়েছে। দেখুন একটা রয়েছে জয়সওয়াল প্রিন্টের মধ্যে, জয়সওয়াল দেখুন যেগুলো জয়সওয়াল ব্র্যান্ডের নাইটি হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখছি 145 করে চলে আসে, দেখুন 145।
বাহ,
এছাড়া আমাদের যেটা ভিডিওর প্রথমে বলা ছিল মাত্র 50 টাকায় নাইটি যাচ্ছে। দেখুন এরকম 25 পিসের সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, সব সেট ওয়াইজ যাচ্ছে, মাত্র 50 টাকা চলে আসছে। হকার আইটেম, যারা হকার ব্যবসা করতে চাইছেন তাদের জন্য, মানে আমি আবারও বলছি আমার কাছে সব আইটেম আপনি পাবেন। যদি কেউ মনে করেন যে এরকম সব সেট আসবে, 25টা 25 রকম সেট আপনি পাচ্ছেন, গোল গলা, এলান গলা, সব রকম গলা মিলিয়ে থাকবে। হকার ভাইরাও কিন্তু এখান থেকে মাল তুলতে পারছেন আপনারা, ঠিক আছে। এছাড়া দেখুন মোমবাটিক রয়েছে, যেটা অরিজিনাল মোমবাটিক, শুরু হচ্ছে কিন্তু আমাদের মাত্র মাত্র 135 থেকে, ঠিক আছে। এবার হচ্ছে অরিজিনাল মোমবাটিকের মধ্যে চলে আসছে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দেবো আপনাকে। এই যে এরকম ডিজাইন এলান গলার মধ্যে কিন্তু চলে আসছে, দেখুন এই যে পিওর মোমবাটিক চলে যাচ্ছে।
বাহ,
প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো পসিবল না। দেখুন আরো কিছু এলানের ডিজাইন দেখাই, প্রচুর কালেকশন রয়েছে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা, কাস্টমার এক ছাদের তলায় কিন্তু সব আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে, যারা 50,000 টাকা সিল্ক কিনে ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে, ঠিক আছে। এবার অন্য কিছু কালেকশন দেখাই, দেখুন দেখুন আমাদের পুজো যে জামদানি রয়েছে, পুজো আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র দেখুন 155 টাকা থেকে শুরু হচ্ছে জামদানি। দেখুন মাত্র 155 টাকা চলে আসছে, এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 155।
জামদানির প্রচুর কালেকশন রয়েছে, দেখুন একটা ডিজাইন রয়েছে, এটার প্রাইস রাখছি মাত্র মাত্র 185 টাকা। দেখুন কাস্টমারদের আমি আবারও বলবো, সব রকমের জামদানি কিন্তু আমার কাছে আপনি পাবেন, এক ছাদের তলায় সব রকম কিনতে পারবেন। দেখুন 185 চলে আসছে।
বাহ,
দেখুন পুজো স্পেশাল যেটা রয়েছে আমকলকা, প্রতিটা মানুষই কিন্তু কেনে, প্রাইস রাখছি 160 টাকা। দেখুন 160 চলে আসছে। দেখুন এই যে এরকম ডিজাইন, সব যারা দান টান করে তারাও কিন্তু এই সমস্ত শাড়ি নিতে পারবে। দেখুন এই যে 160-এ চলে যাচ্ছে আমকলকার ডিজাইন, ঠিক আছে। দেখুন কিছু নতুনত্ব কালেকশন দেখায়, দেখুন একটা ডিজাইন উঠেছে, দেখুন জরি পাড়ের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, সব দেখাচ্ছি না আমি, জাস্ট কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখুন এই যে এটা রয়েছে জরি পাড়ের মধ্যে চলে যাচ্ছে, পুরো অল ওভার জরি পাড় রয়েছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা নতুন একটা ইউনিক ডিজাইন দেখিয়ে দিই আপনাদের। দেখুন আর সবচেয়ে বড় কথা, ভিডিও করা যারা নেবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি বাড়ি বসেও কিনতে পারছেন আমাদের কাছ থেকে। COD available all over India, শুধুমাত্র কিছু অ্যাডভান্স করতে। দেখুন এটা হচ্ছে লতার ডিজাইন। নেক্সট দেখুন আরও একটা ডিজাইন দেখায় নতুন, সব ইউনিক ইউনিক ডিজাইন শুরু হচ্ছে 150 থেকে আপ টু আপনি 400-500 পর্যন্ত কিন্তু জামদানি প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এই দেখুন আরো কিছু কালেকশন আবার হার্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছে আপনাকে।
বাহ,
দেখুন সমস্ত রকম কালেকশন আপনারা এক ছাদের তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, বাই কালার যাচ্ছে হার্ডের মধ্যে, প্রাইস যাচ্ছে মাত্র 230 টাকা, 230।
বাহ,
নেক্সট দেখুন আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, এই দেখুন এই একটা ডিজাইন যাচ্ছে। আমি অবশ্যই বলবো যারা ব্যবসা করবেন এখনও বাড়িতে বসে আছেন, বেশি দিন কিন্তু পুজোর আর নেই, ঝটপট কিন্তু আপনাকে করতে হবে না, কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন না, প্রচণ্ড দেরি হয়ে যাবে, ঠিক আছে। এই একটা ডিজাইন রয়েছে এরকম জরি পাড়ের মধ্যে, দেখুন এই একটা ডিজাইন দেখুন, জামদানি কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম,
এই একটা ডিজাইন চলে আসছে, এগুলো বড় ভাঁজের মধ্যে চলে যাচ্ছে, সব রকম কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে। দেখুন একটা কালেকশনের মধ্যে কিন্তু আপনারা জামদানি পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়া হ্যান্ডলুম দেখুন আমাদের শুরু রয়েছে 149 থেকে, ঠিক আছে, 149 টাকা থেকে হ্যান্ডলুম শুরু হচ্ছে।
149।
দেখুন এটা যাচ্ছে আপনার শিউলি ফুলের মধ্যে ডিজাইন, পুরো পা দেখুন বডি প্লেন, পাড়ে কিন্তু কাজ যাচ্ছে। প্রাইস রাখছে কিন্তু মাত্র আর মাত্র এই যে চলে আসছে 250 টাকার মধ্যে, ঠিক আছে, 250। নেক্সট দেখুন শিউলি থাকছে ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখে নিন, জরি পাড় যাচ্ছে, অল ওভার শিউলি ফুলের ডিজাইন থাকছে। দেখুন এই যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অল ওভার শিউলি ফুলের ডিজাইন।
আচ্ছা,
নেক্সট দেখুন আরো কিছু কালেকশন দেখাই, দেখুন এই একটা রয়েছে কালেকশন আপনাদের, এই দেখুন একটা ডিজাইন, সব ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রচুর কিন্তু কালেকশন হ্যান্ডলুমের মধ্যে আমাদের কাছে রয়েছে। দেখুন এই একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, পুরো উলের কাজ যাচ্ছে, এটা হাতের কাজ রয়েছে, উলের কাজ। নেক্সট দেখুন টিস্যু রয়েছে, টিস্যুর প্রাইস রাখছি মাত্র মাত্র 250 টাকা। টিস্যু শুরু হচ্ছে 250 থেকে। দেখুন টিস্যুর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 250 থেকে কিন্তু টিস্যু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট আরও কিছু কালেকশন দেখায় আপনাকে। একটা কালেকশন রয়েছে আমাদের একদম ইউনিক, এটা গরদের মধ্যে মটকা গরদ, ঠিক আছে, মটকা গরদ সাদা লাল পাড়ের মধ্যে যাচ্ছে। দেখুন পুজোর একদম ইউনিক ইউনিক, এটা কিন্তু এরকম একটা কালার যাচ্ছে মটকা গরদের মধ্যে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন বাংলাদেশি শাড়ির মধ্যে দেখুন এটা হচ্ছে সম্বলপুরি কটকি রয়েছে, সম্বলপুরি কটকির মধ্যে। আমি আবারও বলবো আমাদের মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে অবশ্যই কল করবেন আপনারা যারা বিজনেস করতে চাইছেন, A to Z পেয়ে যাবেন আপনারা। দেখুন এই একটা রয়েছে কটকি, তাঁতের শাড়ির মধ্যে রয়েছে কটকি তাঁত, এই যে এরকম ধরনের ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আবার হচ্ছে তাঁত দেখুন, আমাদের তাঁতের কিছু কালেকশন দেখাই। তাঁত শুরু হচ্ছে মাত্র 150 থেকে, আমাদের মাত্র 150 টাকায় কিন্তু শুরু হচ্ছে তাঁত। এই দেখুন 150 টাকায় শুরু রয়েছে তাঁতের শাড়ি, 150 থেকে বিভিন্ন রকম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা তাঁতের শাড়ি কিন্তু আমার কাছে পাবেন। দেখুন এটা রয়েছে মাত্র 250 টাকা। বিভিন্ন রকম কালেকশন রয়েছে আমার কাছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন 250 যাচ্ছে, 150 থেকে শুরু আমাদের। যে যেরকম কালেকশন চাইছেন সেরকম কালেকশন কিন্তু পাচ্ছেন। দেখুন এই যে একটা রয়েছে 260 টাকার মধ্যে, 260 টাকা। দেখুন নতুন কিছু কালেকশন দেখায় আপনাকে। এই দেখুন এই একটা রয়েছে উলের কাজ যাচ্ছে অল ওভার, এই যে এটা পুরো অল ওভার শাড়িটায় কাজ যাচ্ছে। প্রাইস রাখছি মাত্র 290 টাকা। 290-এর মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু চলে আসছে। দেখুন নেক্সট আরেকটা দেখুন তসর তাঁত দেখায় একটা, তসর তাঁত 320 টাকার মধ্যে চলে আসছে। দেখুন 320 টাকা, সব হোলসেল প্রাইস যাচ্ছে। 320 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের যেটা ছাপা শুরু হয়েছে 85 টাকা দিয়ে সুতির ছাপা, মাত্র 85 টাকা থেকে কিন্তু দিচ্ছে। এরকম 5 পিসের সেট থাকছে 12 হাত। দেখুন জাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি আমি, এরকম 5 পিসের সেট থাকবে, 5টা কালার কিন্তু কাস্টমাররা পাবে, মাত্র 85 চলে আসে। দেখুন পিওর কটন, আমি আবার বলছি সেট ওয়াইজই কিন্তু আপনাকে রাখতে হবে, খুচরো বিক্রি হয় না। দেখুন এই যে জাস্ট কালেকশনটা দেখুন মাত্র 85 যাচ্ছে, মাত্র 85 টাকায় চলে আসছে সুতির ছাপা আমাদের। এরপর দেখা যাচ্ছে কিছু ব্র্যান্ডেড কিছু কালেকশন। দেখুন এই একটা কালেকশন রয়েছে আমাদের যেটা 82 টাকা চলে আসছে। এরকম থাকছে, এগুলো পিওর কটন হবে না, ঠিক আছে, দান পারপাস, যারা দানের জন্য চাইছেন পিওর ব্র্যান্ডেড 82 টাকায় চলে আসছে। দেখুন এই যে এরকম 82 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা বন্দনা শাড়ি রয়েছে, দেখুন বন্দনা রাজাবাবু প্রাইস রাখছি 195। প্রতিটা শাড়ি কিন্তু এখানে আপনি কম দামে পাবেন। দেখুন মহারানী, মহারানী আছে চাঁদ সিতারের প্রাইস রাখছে মাত্র 222 টাকা। রমেশের যাচ্ছে দেখুন, রমেশের মধ্যে কিন্তু শাড়ি পাচ্ছেন আপনি। দেখুন এই যে এটা রয়েছে রমেশের মধ্যে রয়েছে বাটিক স্পেশাল। দেখুন এই যে পুরো বাটিক স্পেশাল প্রাইস রাখছে 215 থেকে 220 টাকার মধ্যে। বন্দনা শাড়ির গুঞ্জা বাটিক যাচ্ছে, সব রকম কালেকশন আপনি পাবেন। মিনুর যাচ্ছে কিন্তু মালাং, প্রাইস রাখছে মাত্র আর মাত্র 225 টাকা। মিনুর যাচ্ছে হাওড়া ব্রিজ, দেখুন এই যে 225 টাকা চলে আসছে হোলসেল প্রাইস। সেট ওয়াইজ কিন্তু রাখতে হবে কাস্টমারকে। এগুলো হচ্ছে বন্দনা শাড়ি, দেখুন মানে সব রকম আইটেম আপনি শ্রী দুর্গা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বন্দনার মধ্যে থাকছে বক্সের আইটেম, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, বক্স প্যাকিং যাচ্ছে এটা, ঠিক আছে। দেখুন এরকম শাড়িটা কিন্তু চলে আসছে, পিওর 12 হাত যাচ্ছে, পিওর কটন যাচ্ছে, প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র 380 টাকার মধ্যে। তো প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি, দেখুন আরো কিছু কালেকশন দেখাই।
এটা হচ্ছে বাংলাদেশি প্রিন্টের মধ্যে, পুরো বাংলাদেশি প্রিন্ট 230 টাকা। এরকম সব প্রিন্ট যাচ্ছে দেখুন, পুরো ব্ল্যাক সেট যাচ্ছে, এটা 5 পিসের সেট ব্ল্যাকের মধ্যে 230-এর মধ্যে আপনারা কিন্তু এই সমস্ত কালার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আরো কিছু কালেকশন দেখাই। এই ধরনের ছাপাগুলো পাচ্ছেন মাত্র আর মাত্র 125 থেকে 130 টাকার মধ্যে। পিওর কটন, পিওর কটন 12 হাত যাচ্ছে 125 থেকে 130 টাকা। দেখুন এই যে সব সুতির থাকছে, পিওর কটন থাকছে। তো ভিডিও বড় করছি না, প্রচুর কালেকশন দেখালাম। আমি নেক্সট আরেকবার বলবো, যারা নতুন ব্যবসা করুন অবশ্যই শপে ভিজিট করতে হবে। আপনাদের বাজেট মতো 5,000, 10,000, 15,000 তাই নিয়ে কিন্তু শুরু করতে পারবেন আপনারা। তো আজকের মতো শেষ করছি, নেক্সট পার্টে দেখা হচ্ছে। নমস্কার।